এক গ্রামে এক সৎ রাখাল ছেলে বাস করত। সে প্রতিদিন তার গরু, ছাগল চড়ানোর জন্য মাঠে যেত। সে খুবই দায়িত্বশীল ও সত্যবাদী ছিল, তাই গ্রামের সবাই তাকে ভালোবাসত। একদিন সে গরু চড়ানোর সময় দেখল, জঙ্গলের দিক থেকে এক বিশাল বাঘ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ভয় পেয়ে সে ভাবল, কি করবে। সে দৌড়ে গ্রামের দিকে গিয়ে চিৎকার করে বলল, বাঘ, বাঘ, সবাই আসুন। গ্রামের লোকজন তৎক্ষণাৎ লাঠিসোঁটা নিয়ে ছুটে এলো, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। তারা ভাবল, হয়তো বাঘ ভয় পেয়ে পালিয়েছে। পরদিন আবার রাখাল মাঠে গরু চড়াতে গেল। হঠাৎ সে দেখতে পেল, ঠিক আগের দিনের মতোই বাঘ তার দিকে এগিয়ে আসছে। সে আবার গ্রামে গিয়ে ডাক দিল, বাঘ, বাঘ। গ্রামের লোকেরা আবার দৌড়ে এলো, কিন্তু এবারও বাঘকে দেখতে পেল না। তৃতীয় দিন সত্যিই এক বিশাল বাঘ রাখালের গরুগুলোর দিকে ঝাঁপিয়ে পড়ল। এবার রাখাল আতঙ্কিত হয়ে ছুটে গিয়ে চিৎকার করে সাহায্য চাইল, কিন্তু গ্রামের লোকেরা ভাবল, সে নিশ্চয়ই মিথ্যা বলছে, তাই কেউ এলো না। বাঘটি তার বেশ কয়েকটি গরু মেরে ফেলল। অসহায় রাখাল কাঁদতে কাঁদতে বুঝতে পারল, মিথ্যা বলার কারণে আজ কেউ তার কথা বিশ্বাস করছে না। নৈতিক শিক্ষা: সততা শ্রেষ্ঠ গুণ। যদি কেউ মিথ্যা বলে, তাহলে সত্য বললেও কেউ তাকে বিশ্বাস করবে না। তোমাদের হাসি আমাদের অনুপ্রেরণা। তাই আরও দারুণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল।